কোথায় যে আছে? শুভ, শুভ,
যে আব্বা,
শিমুল কোথায়?
ও তো দোকানে গেছে, ওরে দোকানে পাঠাইছে।
একটা তামিল বই লাগাই দে তো।
আপনি তামিল সিনেমা দেখেন কবে থেকে?
শিমুল একটা সুন্দর বই দেখাইছিলে, তুই এরকম একটা সুন্দর বই লাগাই দে, লাগাই দিয়ে পড়তে যা, যা বাইর হয়।
আরে সার্চ দিতে হইবে না, বললেই কি সারা যায় নাকি? সামাজিক ছবি ছাড়বো।
তামিল, তামিল রোমান্স।
শিমুল কি আপনার এগুলা দেখাইছে, এই রোমান্স সিনেমা?
হয় হয়, খুব সুন্দর,
সাইডে দিয়েছে।
যা পড়তে যা। শুভ, হ্যাঁ শুভ, আচ্ছা আমরা তোর যে বলাই হলো না,
কি কি হয়েছে দেখেন কে?
তুই কি বই সামনে লইয়ে পড়ো না সামনে লইয়ে এমনি বই থাও?
তুমি বই লইয়ে বইয়ে থাকবো কে? বই পড়তে আছি।
ঠিক আছে, শিমুলটা 20টা টাকা দে,
শিমুলে 20 টাকা দিতে হইবে কেন?
আমার লাগি একটা জিনিস আনতে।
আপনি আমারে বলেন, মুই আইনে দিতে আছি।
না তুই বুঝবি না।
আরে কি লাগবে মোরে বলেন, মুই আইনে দিতে আছি।
আরে বাবারে, আমি তোরে যেটা কইতে আছি সেইটা কর।
আরে মুই বসবো না কে? শিমুলে পাঠানো দরকার কি, মুই যাইয়ে নিয়ে আসতেছি।
শিমুল আমার লাগিয়া একটা সিগারেট আনবে, ও জানে আমি কোন ব্র্যান্ড খাইতে চাই।
আপনি সিগারেট খাইবেন?
হয় মন চাইছে খাম।
তা আপনি এই বয়সে সিগারেট খাবেন, আপনার ক্ষতি হইবে না?
আরে বেডা, আমি কি রোজকার খাই? আজকে খাইতে মন চাইছে, আমি কি এতদিন খাইছি দেখছো তুমি? যা 20টা টাকা দিয়া পড়তে পার।
শিমুল জানে আপনি কোন ব্র্যান্ড খান।
দেশের অবস্থা মোটেও ভালো না, বুঝছো?
আরে কাকা, দেশ দুনিয়ার খবর বাদ দেন, আপনার খবর কোন? আপনি কি বিয়ে শাদীর কথা কইছেন শুভ ভাই?
হয় হয় কইছি তো। শোনো, আমি তোমারে আমার একটা ছবি দিয়ে দিব রে, ওই যে ইন্টারনেটে কি করবা দিয়ে দিও। আর বরিশাল যাইয়া আরও একটা ছবি তুললে তোমার কাছে পাঠাই দিব, আর আবার জমি জমা সহায় সম্পত্তি যা আছে সব ছবি তুললে পাঠাই দিব, আর দিয়ে দেবা ইন্টারনেটে, বলবা বিয়া করতে ইচ্ছুক।
ঠিক আছে কাকা, কোনো সমস্যা নাই। আমরা কি সিগারেটটা হাতে রাখি দিবেন না ধরাইবেন?
দাঁড়াই দাও, আমি তো খাইতে পারবো না অত, তুমি একটু খাইয়ে এসে আমার দাও।
ঠিক আছে কাকা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।